স্বপ্নে পানি খেতে দেখলে কি হয়? পানি পান করতে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। কোন স্বপ্ন দেখলে খারাপ কিছু ঘটবে, খারাপ কি ঘটবে? এক স্বপ্ন বারবার দেখলে কি হয়? এটা কি জাদুটোনার লক্ষণ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, এক স্বপ্ন বারবার দেখলে কি হয়, এটা কি জাদুটোনার লক্ষণ? দেখুন, আসলে স্বপ্ন জিনিসটা, স্বপ্ন বিষয়টি গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং স্বপ্নের বিশেষ গুরুত্ব দিয়েছেন। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী যে আসতো কোরআনুল কারীম সহ আরো বিভিন্ন বার্তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানাতেন, সেটার একটি মাধ্যম ছিল স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে রাসূলের কাছে ওহী আসতো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন হান্ড্রেড পার্সেন্ট সত্য স্বপ্ন ছিল। কিন্তু বান্দাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট সত্য না হলেও বান্দাদের জন্য স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে হাদিয়া স্বরূপ। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তবে মানুষকে কখনো শয়তান স্বপ্ন দেখিয়ে থাকে বা শয়তানের পক্ষ থেকে কিছু স্বপ্ন এসে থাকে, হয়তো বিভ্রান্ত করার জন্য অথবা ভয় দেখানোর জন্য বিভিন্ন স্বপ্ন দেখিয়ে থাকে। এই স্বপ্নগুলো মিথ্যা স্বপ্ন। তেমনিভাবে অনেক সময় মানুষ অলীক কল্পনা থেকে স্বপ্ন দেখে অথবা সারাদিন যা করে ভাবে সে সমস্ত স্বপ্নের মধ্যে এসে থাকে। এই স্বপ্নগুলোর কোনো সহি ব্যাখ্যা নেই এবং এগুলো মিথ্যা স্বপ্ন। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। এখন যেই স্বপ্নগুলো মানুষ বারবার দেখে, আপনি প্রশ্ন করেছেন যে এক স্বপ্ন বারবার দেখলে কি হয়। দেখুন, পূর্বেই বলেছি যে স্বপ্ন তিনটি ধরন আছে, তিনটি প্রকার। এই তিন প্রকারের স্বপ্নই বারবার আসতে পারে। একই স্বপ্ন আপনি হয়তো বারবার দেখেছেন, আপনি অলীক কল্পনা থেকে দেখেছেন, এক জিনিস বারবার ভাবছেন, অথবা আপনার গুরুত্বপূর্ণ কোনো বিষয় আছে সেই সমস্ত আপনার কল্পনা থেকে অথবা বারবার ভাবার কারণে একই স্বপ্ন বারবার আসতে পারে। তেমনি শয়তানের পক্ষ থেকেও কিন্তু স্বপ্ন বারবার আসতে পারে, শয়তান বারবার একই স্বপ্ন দেখাতে পারে। কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসে সেগুলো আপনার বারবার আসতে পারে, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে স্বপ্নগুলো আসবে সেগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন। এবং সেই স্বপ্নগুলো আসলে কোন স্বপ্ন এবং সেই স্বপ্নগুলো সব একেবারে সত্য কিনা অথবা সহি কিনা এবং আল্লাহ তাআলার পক্ষ থেকেই কিনা, এগুলো বোঝা যাবে আপনার স্বপ্নের ধরন, ব্যক্তির ধরন এবং পরিবেশ পরিস্থিতি বুঝে স্বপ্ন দেখার সময় বিভিন্ন বিশ্লেষণ, বিচার বিশ্লেষণ করে এরপরে সেই স্বপ্নগুলো সত্য কিনা অথবা সেই স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে কিনা অথবা সেই স্বপ্ন আপনি বারবার দেখার কারণে কোনো ধরনের কোনো আল্লাহ তাআলার পক্ষ থেকেই বারবার স্বপ্ন দেখানো হচ্ছে কিনা, এটা নির্ভর করবে এই বিভিন্ন পারিপার্শ্বিক বিষয়ের উপর। যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে, স্বপ্নদ্রষ্টা, স্বপ্ন এবং পারিপার্শ্বিক পরিবেশ পরিস্থিতির উপরে নির্ভর করে। সুতরাং এটা নিশ্চিতভাবে বলা যায় না যে এক স্বপ্ন বারবার দেখলেই সত্যই হবে এবং সেটা আপনার জন্য অবশ্যই ঘটবে, অথবা এক স্বপ্ন বারবার দেখলে আপনার উপর জাদুটোনার আসর নিশ্চিত, বিষয়টি এমন নয়। হ্যাঁ, এমন হতে পারে। একই স্বপ্ন, খারাপ স্বপ্নগুলো কখনো জাদুটোনার প্রভাবে বারবার দেখতে পারে, সেই খারাপ স্বপ্নগুলো দেখার কারণে বান্দার উপরে অথবা ওই ব্যক্তির উপরে বেশ কিছু প্রভাব পড়তে পারে। হয়তো তার এই <clears throat> স্বপ্নের প্রভাবে হয়তো তার শরীর খারাপ করতে পারে, অথবা স্বপ্নের মধ্যে দেখলো যে বারবার দেখছে যে সে বিভিন্ন কিছু খাচ্ছে স্বপ্নের মধ্যে এবং সেটা তার শরীরের উপরে প্রভাব পড়ছে, তার পেটে ব্যথা করছে, অথবা সেই খাওয়ার কারণে, অথবা স্বপ্নে দেখলো যে কেউ তাকে মারছে এবং ঘুম থেকে উঠে দেখলো তার শরীর ব্যথা করছে, অথবা মারের চিহ্ন পর্যন্ত শরীরে থাকতে পারে। এই বিষয়গুলো হতে পারে, তবে সেটা একেবারে নিশ্চিত না যে একই স্বপ্ন বারবার দেখলে জাদুটোনা। এটা বিভিন্ন আলামত দেখে অথবা বিভিন্ন বিষয় অনুমান করে অথবা বিভিন্ন বিষয় নির্ণয় করে পারিপার্শ্বিক অবস্থা দেখে নিশ্চিত হওয়া যাবে বা বলা যাবে যে আসলে এক স্বপ্ন বারবার দেখার কারণে আসলে কি কারণ, আপনার উপর জাদুটোনা হয়েছে কিনা। এটা স্বপ্ন বিশারদ যারা আছেন, অভিজ্ঞ যারা আছেন, হক্কানি আলেম ওলামা যারা আছেন, তারা আপনার তাদের কাছে যদি আপনি ব্যক্ত করেন আপনার স্বপ্ন যে আমি এই স্বপ্ন বারবার দেখছি অথবা আমার পারিপার্শ্বিক অবস্থা এই, আমার পরিচয় এই, বিভিন্ন কিছু বিশ্লেষণ করে স্বপ্ন বিশারদ আপনার স্বপ্নের ব্যাখ্যা করবেন, সেটা আপনার জন্য ভালো অথবা খারাপ উভয় প্রকারই হতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, কোন স্বপ্ন দেখলে খারাপ কিছু ঘটবে, খারাপ কি ঘটবে? দেখুন, খারাপ কিছু ঘটার স্বপ্ন পূর্বেই বলেছি, স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দাকে কখনো সুসংবাদ বা সতর্কবার্তা দেন। তো সতর্কবার্তার স্বপ্ন বা খারাপ কিছু ঘটার স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে আসতে পারে এবং এই স্বপ্ন সম্পর্কে আল্লামা মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি এক কিতাব লিখেছেন, তাবিরুর রুইয়া কিতাব, খুবই নির্ভরযোগ্য কিতাব স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে। তো আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করছি যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে এবং খারাপ কি ঘটবে সম্পর্কে হযরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরওয়াজা খুলে গিয়েছে, খুলে তার উপর পড়েছে, বা যে স্বপ্নটি দেখেছে ঘরের দরওয়াজা খুলে তার উপর পড়েছে, সে দরওয়াজার নিচে চাপা পড়েছে অথবা দেয়ালের নিচে চাপা পড়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে এটি আপনার জন্য ভয়াবহ সতর্কবার্তা যে আপনার ধ্বংস হওয়ার আলামত, আপনার পরিবার নষ্ট হতে পারে, ধ্বংস হতে পারে, অথবা আপনার নিজের জীবন নষ্ট হতে পারে, ধ্বংস হতে পারে, বড় সতর্কবার্তা, আল্লাহ তাআলা হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সে চুরি করছে অথবা চুরি করে তারপরে ধরা পড়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে বাস্তব জীবনেও সে হয়তো কোনো কিছু চুরি করতে পারে বা কোনো অন্যায় অবিচার করতে পারে এবং সেটা সে জনগণের সামনে, মানুষের সামনে ধরা পড়ে যেতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের কিছু জিনিস চুরি হয়ে গিয়েছে, অন্য কেউ চুরে নিয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে বিপদে পতিত হওয়ার আলামত বা দুঃখ কষ্ট আসার আলামত, এটিও একটি বিপদ আপদের সতর্কবার্তা।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর বা ডাকাত তাকে পাকড়াও করেছে অথবা তাকে কষ্ট দিচ্ছে ডাকাতে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি জীবনে দুঃখ কষ্ট আসার সতর্কবার্তা, আল্লাহ তাআলা আপনাকে সতর্কবার্তা দিচ্ছেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো ব্যক্তি চোর স্বপ্ন দেখলো, স্বপ্নের মধ্যে চোর দেখলো, চুরি করতে দেখেনি, দেখলো যে এক ব্যক্তি চোর, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি খেয়ানত এবং প্রতারণা আলামত। আপনি হয়তো খেয়ানতের সাথে জড়িয়ে যাবেন বা আপনার সাথে কেউ প্রতারণা করতে পারে, সতর্কবার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি চিনি বিক্রয় করতে দেখে, চিনি বিক্রয় করছে, মানুষকে চিনি বিক্রি করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি আপনার জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার আলামত। এটি কোনো না কোনো আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারেন অথবা ব্যাধিগ্রস্ত হতে পারেন, আপনি অসুস্থ হয়ে যেতে পারেন, এটি সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার চেহারা কালো হয়ে গিয়েছে, স্বপ্নের মধ্যে তার চেহারা কালো দেখলো, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বড় সতর্কবার্তা। আপনি হয়তো পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অথবা দ্বীন ইসলাম থেকে সরে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল স্বপ্নে পানি খেতে দেখলে কি হয়, পানি পান করতে স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে পানি পান করতে দেখা, পানি খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন, বিশেষ বার্তা বহনকারী একটি স্বপ্ন। আপনি যদি দেখেন যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পানি পান করছেন, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য বড়ই সৌভাগ্যের বিষয় যে আপনার রোগ শোক ভালো হয়ে যাবে, বা আপনার যদি বিপদ আপদ থেকে থাকে জীবনে, বিপদ আপদ দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে থাকলে শীঘ্রই সুস্থতা আসবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে জমজমের পানি পান করছে, তাহলে বুঝতে হবে এটি তার জীবন কল্যাণময় বরকতময় হওয়ার আলামত এবং সে হজ তৌফিক লাভ হওয়ার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ঘোলা পানি পান করছে, ময়লা পানি পান করছে, তাহলে বুঝতে হবে এটি আপনার জন্য কোনো ধরনের অসুস্থ হওয়ার আলামত অথবা আপনার কোনো বিপদ আপদ আসার আলামত। এটি আপনার জন্য বড়ই সতর্কবার্তার বিষয়।